আপেল সিডার ভিনেগার আমার ভিডিও দেখে অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, সবসময় উত্তর দেওয়া সম্ভব হয় না। এটা হচ্ছে আমি আজ 15 দিন হলো আর কি এটা বসিয়েছি। প্রথম দিন আমি 6 চামচ চিনি দিয়ে বসাইছি, এখন আবার 6 চামচ চিনি দিব। 2, 3, 4, 5, 6। এখানে আমি 1.5 কেজি আপেল বসিয়েছি। তো অনেকের প্রশ্ন হচ্ছে যে আমি চিনি দিলাম, তাহলে চিনিটা তো খারাপ না। এটা খারাপ বলতে এটা হচ্ছে ব্যাকটেরিয়ারা খাবে। এই চিনি আর এই ভিনেগারের মধ্যে থাকবে না, এমন না ভিনেগারের মধ্যে এক ফোঁটা চিনিও থাকবে না। চিনিটা হচ্ছে ব্যাকটেরিয়ার খাবার, ওরা খেয়ে এখানে বড় হবে, কলোনি তৈরি করবে, সংখ্যা বাড়াবে। এই জন্য হচ্ছে চিনিটা দেওয়া। অনেকে জিজ্ঞেস করেন গুড় দিয়ে করা যাবে কি না, হয়তো যাবে, কিন্তু আমি যেহেতু ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে এইভাবে শিখেছি, আমি এইভাবেই করি। আমি কখনো গুড় দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে করিনি, সেজন্য আমি আসলে ভালো এটা বলতে পারবো না, তবে হওয়ার কথা আর কি।